হ্যালো গাইস, আজকে আসছি, আজকে তেমন প্র্যাকটিস করাবো না, প্রায় 15 মিনিট রানিং করাইছি। জাস্ট আজকে শুধু রন্ডো প্র্যাকটিস করাবো, জাস্ট মজা আর কি ওদেরকে। 4 ভার্সেস 1, কে কেমন করতেছে, কেমন খেলতেছে, ভিডিওতে দেখেন কেমন মজা করতেছে। ফুটবল কি অলওয়েজ এনজয় থাকতে হবে, নাহলে কি নাথিং। ওকে, সবাই দেখো শেষ পর্যন্ত। মামা, টু টাচ। ভালো খেল, ভালো খেল, মজা করে খেল, মজা করে খেল। রিল্যাক্সে খেলো, রিল্যাক্সে খেলো। 10 টাচ গনো, 10 টাচ গনো। তুমিও তো ফুটবল খেলতেছো না এগুলো। মাসুদ কি রে, হাসতেছো কেন? হ্যাঁ? এক সাইডে খেলতেছে এরা, এখানে খেলতেছে 4 ভার্সেস 1, two touch. Front 10টা হলে ফ্রন্ট দিবি, দে, এই দে, সাকিব দে, সাকিব ফ্রন্ট, হ্যাঁ, ফ্রন্ট কি, ফ্রন্ট মিস নাই, দে। 10টা, 10টা, হ্যাঁ। ভালো করে রানিং কর, মুভ কর, মুভ কর, মুভ কর, বল দিয়ে মুভ কর, আস্তে বল। মুভ কর, মুভ কর, হ্যাঁ। ভালো করে, সাবাস। এই গ্রুপ জমতেছে, এই গ্রুপ জমতেছে, সাবাস। এই তো, ঘুরতেছে। খেলো, খেলো, তাড়াতাড়ি খেলো। 4 ভার্সেস 1, 4 ভার্সেস 1। আস্তে দে, আস্তে দে, আস্তে দে বল। হ্যাঁ, সাবাস। আরে হাসান, easy, easy, Hasan, Hasan, take easy. সাবাস, সাবাস, ভালো খেলো। হাসানকে ঘুরাও একটু। হ্যাঁ, পাস খেলো। ভাই, দাঁড়ায় থাকিস না, দাঁড়ায় থাকিস সাজিদ, দাঁড়ায় আসোস। আইনুলকে একটু ঘুরাও, আইনুলকে একটু ঘুরাতে দেখি। হ্যাঁ, ভালো করে, হ্যাঁ, সাবাস, সাবাস। সাগর, ওর ম্যান দাঁড়িয়ে আছে সামনে। এখন কি দেখাইলাম? ভালো করে, হ্যাঁ। ওয়ান টাচ পাইলে ওয়ান টাচ দিয়ে দিবি। টু টাচ পাইলে টু টাচ করবি, ওয়ান টাচ পাইলে ওয়ান টাচ দিবি। সাবাস, হ্যাঁ, হ্যাঁ। ইয়েস, সাবাস, জমতেছে। এই গ্রুপটা কেমন দেখি, জুনিয়র গ্রুপটা। Junior group and two touch, 5 versus 2। Masud, কি সমস্যা তোমাদের গ্রুপ, সমস্যা কি আমার একটু বুঝাও।
অসাধারণ।
না, খেলা হতেছে না কেন?
অসাধারণ খেলা, জমজমাট হচ্ছে খেলা, ইনশাল্লাহ ভালো খেলা।
ইয়েস, এদিকে ভালো খেলতেছে দেখেন। 4 ভার্সেস 1, সুন্দর খেলা, সুন্দর খেলা। মুভ করো, মুভ করো ভাই, মুভ করো। শরীর ঘামে দিতে হবে, মুভ কর না। মুভ কর, মুভ কর। এরকম করতেছে কেন আইনুল? সমস্যা কি? পাশে নিচে। ভালো খেল, ভালো খেল। কুবাই দিতে দেখো, এখানে কুবাই দিতে দেখো আইনুল। আর হৃদয় থ্রি টাচ করছো কিন্তু ধরা গেছে এই ভিডিওর মধ্যে। হ্যাঁ, ভালো করে।
তুই কইলা আছে নাকি?
খুব মজা করতেছে ওরা আজকে। আজকে কোনো রানিং নাই, কোনো কিছু এই নাই, জাস্ট 15 মিনিট রানিং করছে, তারপরে সুসুর খেলতেছে রন্দ। এই গ্রুপে দেখি কি অবস্থা। গ্রুপে কি সমস্যা রে? এই মাসু, এ মাসু, কি সমস্যা? আরে শালা, মাসু খেলতেছে আজকে, মাসু খেলতে দেখেন। আরে মাসু সিরিয়াস, কুবাইতে মাসু, মাসু কুবাই দিছস।